যে কেন ইন্স্যুরেন্স ক্যারিয়ারে শুরুতে বেশি এজেন্ট এই পেশা থেকে হারিয়ে যায়, তাদেরকে টিকানোর উপায় কি, এ বিষয়ে স্যার কিছু বলবেন।
জি, ধন্যবাদ। আমাদের ইন্স্যুরেন্স ক্যারিয়ারের শুরুতে যে বেশিরভাগ এজেন্ট হারিয়ে যায়, এই আলোচনাগুলো পূর্বেও কিছু না কিছু এসেছে। তা আমি যেটা বলবো সেটা হলো, আমরা যারা নিয়োগ দিচ্ছি, আসলে মেইনলি কর্মীদেরকে কারা নিয়োগ দেন? কর্মীদেরকে যারা নিয়োগ দেন তারা হলো অর্গানাইজার, তারা সংগঠক, তারা আমাদের সুপারভাইজারি অফিসার। একজন সুপারভাইজারি অফিসারের উপর ডিপেন্ড করবে তার কর্মী এখানে থাকবে কি থাকবে না। কারণ তিনি যাদেরকে নিয়োগ দেবেন আসলে তাদেরকে টিকানোর দায়িত্ব কিন্তু তার। আমরা অনেক সময় অনেক লোক সিনিয়র পদে অনেককে নিয়োগ দিতে চাই, তার কোনো অভিজ্ঞতা নাই, এক্সপিরিয়েন্স নাই, তখন বলে তারে আপনি এই বড় বড় পোস্টে দেন। আসলে ইন্স্যুরেন্স তো মেইনলি তার ফার্স্ট টাইম কাজটা শুরু হবে এফ এর মাধ্যমে, এফ এর ট্রেনিং নেবে, এফ এর সার্টিফিকেট হবে, এফ এর মাধ্যমে সে কাজ করবে। কিন্তু সেটা না করে আমরা বেশিরভাগ দেখি যে এজেন্ট না হয়ে তারা কিন্তু অন্য পোস্টে নিয়োগ নিচ্ছে। তো নিয়োগ নেওয়ার পরে স্বাভাবিক অর্থে আপনি যখন এজেন্টের উপরে সুপারভাইজারি কোনো পোস্টে আপনি নিয়োগ দিবেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার এটার উপর একটা কি আছে, প্রেশার আছে, এবং আপনার লোক নিয়োগ এবং প্রিমিয়াম কালেকশন দুইটা কাজ আপনাকে একসাথে করতে হচ্ছে। তো যে কারণে কিন্তু অনেক এই সুপারভাইজারি অফিসার বা এই অনেক সিনিয়র কর্মকর্তা যেমন হারিয়ে যাচ্ছে, সেখানে আবার এজেন্টরাও হারিয়ে যাচ্ছে। কারণ যে সুপারভাইজারি অফিসার যে এজেন্টকে নিয়োগ দিচ্ছে, মূলত সে এজেন্টকে সে সেভাবে মোটিভেশন করার, সেভাবে অ্যাক্টিভ করার সেই সুযোগ কিন্তু সে পাচ্ছে না। তো এই জন্য আমি বলবো, যিনি নিয়োগ দেন তিনি দায়িত্ব নিতে হবে যে আমি যাকে নিয়োগ দিচ্ছি কেমন লোক নিয়োগ দেব এবং তার ব্যাপারে আমার ভূমিকাটা কি। তাহলে আমি মনে করি যিনি নিয়োগ দিচ্ছেন তার নিয়োগের উপর ডিপেন্ড করবে তার কর্মীটা হারিয়ে যাবে না এখানে টিকে থাকবে। তো সেই হিসাবে আমি বলবো আজকে ইন্স্যুরেন্সের ক্যারিয়ারে যারা বেশিরভাগ শুরুতে যারা হারিয়ে যাচ্ছেন, মূলত আমরা যিনি নিয়োগ দিচ্ছেন তার ভূমিকাটা এক্ষেত্রে অনেক বেশি। কারণ তিনি যাকে নিয়োগ দিচ্ছেন তার সবকিছু জেনে বুঝে তাকে নিয়োগ দিবেন। নিয়োগ দেওয়ার পরে তাকে যথেষ্ট কি করবেন, সাপোর্ট দিবেন এবং সহযোগিতা করবেন। এই জন্য আমরা আমাদের যারা ইন্স্যুরেন্সের এজেন্ট হিসাবে আমরা যাদেরকে নিয়োগ দিব, নিয়োগ দেওয়ার পরে একজন সুপারভাইজারি অফিসার হিসেবে আমাদের দায়িত্ব হবে আমরা তাকে যথাযথভাবে কি করা, গাইড করা এবং যথাযথভাবে তাকে কর্ম পরিকল্পনা নির্ধারণ করা এবং সে কি কি কাজ করবে তার কর্মবন্টন করা। কারণ আমরা যদি একজন লোককে যাকে আমরা শুধুমাত্র নিয়োগ দিয়ে একটা কোড নাম্বার দিচ্ছি, আসলে এটাকে কিন্তু নিয়োগ দেওয়া বোঝায় না, এটাকে নিয়োগ দেওয়া বোঝানোর কোনো সুযোগ নাই। কারণ আপনি যাকে নিয়োগ দিচ্ছেন তাকে অবশ্যই তার কর্ম পরিকল্পনা তাকে বুঝিয়ে দিতে হবে যে আপনার কাজটা কি এবং এই কাজের মাধ্যমে আপনি কি কি বেনিফিট এখানে পাবেন এবং এই কাজটা করলে আপনি কি বেনিফিট পাচ্ছেন এবং আপনার প্রতিষ্ঠান সম্পর্কে, আমার প্রতিষ্ঠান সম্পর্কে তাকে একটা স্বচ্ছ ধারণা দিতে হবে। কারণ আমরা যে কাজ করি, এই কাজটা যে মানবতার কল্যাণের জন্য করি, এই কাজটা যে মানুষের কল্যাণ হয়, এটা ডকুমেন্টারি তাকে যখন আমরা বুঝিয়ে দিতে সক্ষম হব, সে তখন কাজটা করবে। কারণ আমি একটা বিষয় বলি, যখন আমি কাজ শুরু করি 2000 সালে, আমি কিন্তু ওই প্রথমে উদ্বোধনীতে বলেছিলাম শুরুতে যে আমি কিন্তু কোনো কি পার্সেন্টেজ এখানে পাওয়া যায় এইখানে কিন্তু আমি শুনি নাই, জানার চেষ্টাও করি নাই। কারণ আমি বলছি যে আমি ইসলামী ইন্স্যুরেন্সে কাজ করব। তখন আমি প্রথম একজন গ্রাহক 3171 টাকার প্রিমিয়াম আমি দিয়েছি। দেওয়ার পরে আমার সম্মানিত স্যার আমাকে এই কমিশনটা দিলেন। আমি উল্টো তাকে প্রশ্ন করলাম যে আপনি এতগুলো টাকা আমাকে কেন দিলেন? তখন কেন প্রশ্নটা করেছি, তার কারণ হলো আমি এই কমিশনের জন্য প্রত্যাশিত ছিলাম না। আমার টার্গেট ছিল যে আমি এই পেশায় কাজ করব, যেহেতু এটা ইসলামী ইন্স্যুরেন্স। তাহলে এক পরবর্তীতে আমি বুঝলাম যে না, কমিশনটা এইভাবে এই কারণে দেয়া হয়। তাহলে দেখা যাচ্ছে এইটা পাওয়ার পরে কিন্তু আমার ভিতরে স্পিডটা কি আরো বেড়ে গেছে। এবং যেখানে প্রথম মাসে আমার টার্গেট ছিল যে এক বছরে কেউ বীমা না করুক, আমি বিমাতে কাজ করব, কিন্তু প্রথম মাসে সে অক্টোবর মাসে আমি 10 জন গ্রাহককে পলিসি বিক্রি করতে সক্ষম হয়েছিলাম প্রথম মাসে। তাহলে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে এইভাবে যদি আমরা যাদেরকে নিয়োগ দিচ্ছি তাদেরকে যদি আমরা উদ্বুদ্ধ করতে পারি, তাদেরকে যদি প্র্যাকটিক্যাল সাপোর্ট দিতে পারি মাঠ পর্যায়ে, যেখানে আমি বলেছিলাম যে আমার সাথে পলিসি কন্ট্রাক্ট করার জন্য আমার বর্তমানে এমডি আছেন একটা প্রতিষ্ঠানে, তিনি আমার সাথে গিয়েছেন, গিয়ে বিমাটা করে দিয়েছেন, তাহলে কিন্তু সেখানে আমি কি হয়েছি, উদ্বুদ্ধ হয়েছি। এই জন্য আমি বলবো যারা লোক নিয়োগ দিচ্ছেন, আপনারা শুধু নিয়োগ দিয়ে অফিসে বসে না থেকে তাদের সাথে আপনারা বাসায় যান, তাদেরকে কর্ম পরিকল্পনা নির্ধারণ করেন, তাদেরকে সময় দেন। এবং আমরা যখন লোক নিয়োগ দিয়েছি অনেক সময় আমরা তখন যেখানে যেতাম ওই কর্মীর বাড়িতে অনেক সময় রাত্রে থেকে গিয়েছি, তার ফ্যামিলির সাথে একটা রিলেশনশিপ তৈরি হয়েছে।